বহু পুরনো মসজিদ। আর এই মসজিদে রাখা যে প্রণামী বাক্স, তা খুললেই উপচে পড়ছে কোটি কোটি টাকা। এক আধটা দিন নয়, বছরের পর বছর এই নিয়মই চলে আসছে। নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে যে এই মসজিদ কোথায় রয়েছে। তাহলে শুনুন, মসজিদের নাম পাগলা মসজিদ। বাংলাদেশের কিশোরগঞ্জে রয়েছে এই ঐতিহাসিক পাগলা মসজিদ। বলা যায় এই ঐতিহাসিক মসজিদটি ইতিমধ্যেই অন্যতম বৃহত্তম আয়ের ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি লাভ করেছে। শুধুমাত্র বাংলাদেশের নয়, বিশ্বের বিভিন্ন দেশ থেকে বহু মানুষ এই পাগলা মসজিদ পরিদর্শনে আসেন। আর মসজিদ পরিদর্শনে এসে প্রণামী বাক্সে নিজেদের সাধ্য মতন দান করেন মুক্ত হস্তে। যারা বাংলাদেশে এই মসজিদ পরিদর্শনে আসতে পারেন না, তারা অনেকেই বিদেশ থেকেও দান পাঠান। উল্লেখ্য, এই মসজিদে রয়েছে দশটি লোহার প্রণামী বাক্স। জানা গিয়েছে প্রায় আড়াইশো বছরের পুরনো এই মসজিদটি কিশোরগঞ্জের নরসুন্দা নদীর তীরে অবস্থিত। তিনতলার মসজিদটি প্রায় চার একর জায়গার উপরে তৈরি হয়েছে। প্রতি তিন মাস অন্তর খোলা হয় দান বাক্সগুলি। আর প্রতিবার এই প্রণামী বাক্সগুলি খোলার পর কার্যত চমকে ওঠেন মসজিদ কর্তৃপক্ষ। প্রণামী বাক্সে বৈদেশিক মুদ্রা ছাড়াও প্রচুর স্বর্ণালঙ্কার পাওয়া যায়। প্রতি বছরই বাড়ছে এই পাগলা মসজিদে প্রণামীর পরিমাণ। পাগলা মসজিদের তরফে জানানো হয়েছে যে গত ডিসেম্বর মাসে ওই সিন্দুকগুলি থেকে পাওয়া গিয়েছে প্রায় ছ কোটি বত্রিশ লাখ একান্ন হাজার চারশো পঁচিশ টাকা। এছাড়াও প্রায় এক হাজার দুশো গ্রাম সোনা এবং বিদেশি মুদ্রাও পাওয়া গিয়েছে। এই পরিমাণ আগের বারের তুলনায় অনেক বেশি। এবং শুধু এখানেই শেষ নয়, জানা যাচ্ছে যে অনেকে মসজিদের নিলাম ঘরে গবাদি পশু সহ নানান জিনিসপত্র দান করেন। এগুলি নিলামে বিক্রি করে দিনে গড়ে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আসে। তবে শুক্রবার এই টাকা আরও বেশি হয়। অনেকের মতে এই মসজিদে দান করলে মনস্কামনা পূরণ হয়, রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। তাই এই মসজিদে দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ ছুটে আসেন। শুধুমাত্র মুসলিমরা নন, এই মসজিদে হিন্দুরাও আসেন। নিজেদের মনস্কামনা পূরণের উদ্দেশ্যে হিন্দুরাও যান মসজিদে। এই মসজিদটি প্রতিষ্ঠা সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য না পাওয়া গেলেও বেশ কিছু জনশ্রুতি রয়েছে। কারো মতে নদীর স্রোতে মাদুর পেতে সেখানে ভেসে এসেছিলেন একজন আধ্যাত্মিক পুরুষ। তার মৃত্যুর পরে সেখানে নির্মিত হয় একটি মসজিদ। এটাই পরে পাগলা সাধকের নামানুসারে পাগলা মসজিদ নামে পরিচিতি লাভ করে। অনেকে আবার বলেন যে জমিদার দেওয়ান হৈবত, তাঁর যিনি উত্তরসূরি, তার স্ত্রী সবার কাছে পরিচিত ছিলেন পাগলা বিবি বলে।
তার প্রতিষ্ঠিত এই মসজিদ এবং তাই নাম রাখা হয়েছে পাগলা মসজিদ। জানা গিয়েছে যে এই মসজিদের তরফে অনেক দুস্থের ট্রিটমেন্টও করা হয়। ভাবতে পারছেন, একটা মসজিদ আর সেই মসজিদে যে প্রণামী বাক্স রাখা রয়েছে তা যখনই খোলা হচ্ছে সেখান থেকে কোটি কোটি টাকা সামনে আসছে। এক আধ দিন হলে মেনে নেওয়া যায়, কিন্তু এক আধ দিন নয়, এই বছরের পর বছর ধরে এই বিষয়টাই চলছে। নিশ্চয়ই আপনাদেরকে জানতে ইচ্ছে করছে যে কোথায় রয়েছে এই মসজিদ। এই মসজিদের নাম হচ্ছে পাগলা মসজিদ। বাংলাদেশের কিশোরগঞ্জে রয়েছে এই ঐতিহাসিক পাগলা মসজিদ। তবে এই মসজিদে শুধুমাত্র যে মুসলমান সম্প্রদায়ের মানুষ আসেন তা নয়, হিন্দুরাও এখানে আসেন মনস্কামনা পূরণের জন্য। অনেকেই মনে করেন যে এখানে টাকা দিলে তারা কিন্তু তাদের যে মনস্কামনা সেই মনস্কামনা পূরণ হবে। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।